আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামকে ঈমানের মাপকাঠি বানিয়ে দিয়েছেন। আমরা অনেক সময় এটা মানতে আমরা অনেক সময় অস্বস্তি বোধ করি যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি কীভাবে হবেন, ঈমানের মাপকাঠি কীভাবে হবেন, অথচ তারা হলেন ঈমানের মাপকাঠি, হকের মাপকাঠি, ওহির আমানতদার। কারণ ওহি একটা আমানত, এই আমানত তাদের মাধ্যমে আমাদের কাছে এসেছে। ও কোরআন তো মুসহাফের মধ্যে লিপিবদ্ধ হয়েছে অনেক পরে, কি আরও কি অনেক পরে, ওসমান রাদিয়াল্লাহু তাআলার সময় মুসহাফে উসমানের মাধ্যমে সারা দুনিয়াতে কি হয়েছে, বিস্তার লাভ করেছে। তো এটা পরে হয়েছে। তো কিন্তু সাহাবায়ে কেরামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের মাপকাঠি হিসাবে আখ্যা দিয়েছেন। সূরা বাকারার 137 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যে যদি তারা ঈমান আনে যেরূপ তোমরা ঈমান এনেছো তবে তারা হেদায়েত প্রাপ্ত হবে, যেরূপ তোমরা ঈমান এনেছো। তো তোমরা ঈমানের মাঝে মানে কি সাহাবায়ে কেরাম। তো এই জন্য সাহাবায়ে কেরামকে ঈমানের দৃষ্টান্ত বানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা, ঈমানের মাপকাঠি বানিয়ে দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে সত্যিকার মুমিন। তাহলে ঈমানের মুমিন হওয়ার মাপকাঠি কি হয়েছেন তারা, তাদেরকে আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। এভাবে আল্লাহ তাআলা তারা যে সাহাবায়ে কেরাম যে প্রকৃত ঈমানদার, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন, যে তারা এমন ব্যক্তি যাদের অন্তরে আল্লাহ তাআলা ঈমানকে কি করে দিয়েছেন, মজবুত করে দিয়েছেন, খুদাই করে দিয়েছেন। তিনি নিজ রূহ দ্বারা তাদেরকে সাহায্য করেছেন, ফিরিস্তা দ্বারা কি করেছেন, সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন। এভাবে কোরআনে কারীমে বারবার সাহাবায়ে কেরামের মর্যাদা, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্যের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। সূরা ফাতাহের 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। এখানে সাহাবায়ে কেরামের গুণাগুণ আল্লাহ তাআলা বলেছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ এবং ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সাথে যারা আছেন কে সাহাবায়ে কেরাম, আশিদ্দাউ আলাল কুফফার, তাদের বৈশিষ্ট্য হলো যে তারা কাফিরদের ব্যাপারে কঠোর, রুহামাউ বাইনাহুম, পরস্পর কি কোমল, পরস্পর খুবই কি দয়াদ্র, পরস্পর একে অপরের প্রতি কি সহমর্মী। এভাবে আল্লাহ তাআলা তাদের বৈশিষ্ট্যের কথা কোরআন কারীমে বারবার আলোচনা করেছেন। এজন্য আমরা সাহাবায়ে কেরামের মর্যাদার ক্ষেত্রে আমরা কোনোভাবেই যেন আমাদের মধ্যে ঘাটতি না আসে, এই জন্য আমরা এই বিষয়টা আমরা কি করব, আমরা খুব ভালো করে খেয়াল করবো। আরেকটা বিষয়, সাহাবায়ে কেরামের যদিও সব সাহাবায়ে কেরামের বেলায় আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, কিন্তু সাহাবায়ে কেরামের মর্যাদার ক্ষেত্রে স্তর বিন্যাস আছে। কি আছে? স্তর বিন্যাস আছে। আগে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের একটা স্তর, পরে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের আরেক স্তর, অনেকগুলো কয়েকটা স্তর আছে। তোর মধ্যে বড় দাগে দুইটা স্তর, একটা হইলো ফতহে মক্কার আগের স্তর, আর একটা হইলো ফতহে মক্কার পরের স্তর। ফতহে মক্কার পরে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের স্তরটা একটু নিচে, আর ফতহে মক্কার আগে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদের স্তর, তাদের মর্যাদা উপরে। এই জন্য এই বিষয়টা আরো সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা সূরা হাদীদের 10 নম্বর আয়াতে বলেছেন যে লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল্লাযীনা আনফাকু মিন বাদু ওয়া কাতালু ওয়া কুল্লান ওয়া'দাল্লাহুল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যারা ফতহে মক্কার আগে আল্লাহর রাস্তায় খরচ করেছে এবং জিহাদ করেছে, যুদ্ধ করেছে, এবং যারা ফতহে মক্কার পরে করেছে তারা লা ইয়াস্তাউই, তারা কি না বরাবর না, তারা কি না সমান না। তবে ওয়াকুল্লা ওয়াদাল্লাহুল হুসনা, সবার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ এবং জান্নাতের ওয়াদা করেছেন সবার ক্ষেত্রে। যারা ফতহে মক্কার আগে ইসলাম গ্রহণ করেছে, যারা ফতহে মক্কার পরে মানে মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছে, সবার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? জান্নাতের ওয়াদা করেছেন। এই কথা বলার, এই প্রসঙ্গ টানার উদ্দেশ্য হইল, কিছু সংখ্যক সাহাবা বিদ্বেষী যারা আছে তারা এটা বলে থাকে যে ফতহে মক্কার পরে যারা ইসলাম গ্রহণ করেছে এরা কেউ মুসলমান না, এরা সব মুনাফিক। যে এরা সুবিধা গ্রহণ করার জন্য, এরা কি পিঠ বাঁচাইবার জন্য তারা কি করেছে, ইসলাম গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ। অথচ বিষয়টা আদৌ না, আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন যে লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল, যে যারা ফতহে মক্কার আগে ইসলাম গ্রহণ করেছে, যারা ফতহে পরে ইসলাম গ্রহণ, তারা বরাবর না হইলেও ওকুল্লা ওয়াদাল্লাহুল হুসনা, সবার ব্যাপারে আল্লাহ তাআলা কি করেছেন, জান্নাতের ওয়াদা করেছেন। সুতরাং সবাইকে আল্লাহ তাআলা ইমানের মাপকাঠির ভিতরে, ইমানের দায়রার ভিতরে, ইমানের গণ্ডির ভিতরে নিয়ে এসেছেন এবং তাদের জন্য জান্নাতের ওয়াদা ঘোষণা দিয়েছেন। সুতরাং আমরা এই বিষয়টা কোরআন থেকে সুস্পষ্ট হয়ে গেল যে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যারা পুরাতন আগে ইসলাম গ্রহণ করেছেন, যারা পরে ইসলাম গ্রহণ করেছেন, সবার ক্ষেত্রে আল্লাহ তাআলার কি আছে, সুসংবাদ আছে, জান্নাতের সুসংবাদ আছে, কল্যাণের সুসংবাদ আছে। তাছাড়া মানে হাদিসের মধ্যে আমরা পাই যে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল কি বলেছেন, সতর্ক করে দিয়েছেন, সাবধান, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, সাবধান তোমরা আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমার পরে তোমরা তাদেরকে তিরস্কারের লক্ষ্যবস্তু বানিও না, আমার পরে তোমরা তাদেরকে আক্রমণের লক্ষ্যবস্তু বানিও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যে ব্যক্তি তাদের প্রতি ভালোবাসা পোষণ করে সে আমার প্রতি ভালোবাসা পোষণ করে, আর যে ব্যক্তি তাদের প্রতি শত্রুতা পোষণ করে সে আমার প্রতিও কি বিদ্বেষ পোষণ করে। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের ক্ষেত্রে ব্যাপারে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ রাসূল পরিষ্কার বলেছেন লা তাসুব্বু আসহাবি, আল্লাহ রাসূল অনুভব করেছেন যে সাহাবায়ে কেরামের ব্যাপারে এরকমের বিষয় আসবে, কথা আসবে, মানুষ কি মন্দ সন্দ বলবে, যার কারণে আল্লাহ রাসূল বলেছেন লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবী কি আমার সাথীদেরকে কি করিও না, গালি দিও না। কারণ ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ যদি উহুদ পরিমাণ কি করে স্বর্ণ আল্লাহর রাস্তায় ব্যয় করে, তবুও সাহাবায়ে কেরামের মধ্যে যারা আমার সাথী যারা সাহাবী তাদের এক মুদ বা তা অর্ধেক পরিমাণ আল্লাহর রাস্তায় খরচের তোমাদের এক উহুদ বা পরিমাণ থেকেও তাদের এক মুদ দামি, কি তাদের এক মুদ পরিমাণ আল্লাহর রাস্তায় খরচ করাটা কি বেশি দামি, বেশি মূল্যবান।
এই জন্য অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন। যারা আমার সাহাবীকে গালি দিবে তারা কি আল্লাহ তাআলার লানত তাদের উপর, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত। একটা সুন্দর কথা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে, আমি শুধু তরজমাটা বলতেছি, যে আল্লাহ তাআলা তার সকল বান্দার অন্তরে দৃষ্টি দিলেন, তখন তাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে সবার চেয়ে শ্রেষ্ঠ ফেলেন, তাকে তিনি তার রিসালাতের দায়িত্ব দিলেন। যত বান্দাদের দিকে আল্লাহ তাআলা নজর দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার চেয়ে শ্রেষ্ঠ পাইছেন, তিনি রিসালাতের দায়িত্ব দিয়েছেন। এরপরে মুহাম্মদ ইসলামের পর তার অন্যান্য বান্দাদের প্রতি দৃষ্টি দিলেন, তখন তিনি মুহাম্মদ ইসলামের সাহাবীদের অন্তরকে অন্য সবার চেয়ে শ্রেষ্ঠ পেলেন, তাদেরকে তিনি তার নবীর সান্নিধ্য এবং দ্বীনের সাহায্যের জন্য পছন্দ করলেন। এটা অনেক বড় গুরুত্বপূর্ণ কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাহাবীদেরকে, এই সময় আল্লাহ রসুলের এই সকল সাথীদেরকে যদি আল্লাহ তাআলা নির্বাচিত না করতেন, রসুলের সান্নিধ্য লাভের ভাগ্য তাদের হতো না। আল্লাহ তাআলা পছন্দ করেছেন, নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন। এজন্য সাহাবায়ে কেরাম রসুলের সান্নিধ্যের সৌভাগ্য তাদের কি হয়েছে, লাভ হয়েছে। যার কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুস্পষ্ট আকীদা হইল, সকল উলামায়ে কেরাম, মনীষীগণ যারা মুসাল্লাম, সবার কাছে গ্রহণযোগ্য উলামায়ে কেরাম যারা আছেন, সবাই একথা বলেছেন, আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সমস্ত সাহাবী ন্যায়পরায়ণ, সমস্ত সাহাবী কি ন্যায়পরায়ণ, সমস্ত সাহাবী ইনসাফের মাপকাঠিতে উত্তীর্ণ, সমস্ত সাহাবী। এটা কেন? হাদিস বর্ণনার ক্ষেত্রে যারা উসুলে হাদিস সম্পর্কে আমরা যাদের কম বেশ কি আছে জানা আছে, আমরা বুঝি হাদিস বর্ণনার ক্ষেত্রে বর্ণনাকারী রাবিদের অবস্থা খুবই গুরুত্বপূর্ণ। দেখা গেছে মুহাদ্দিসিন কেরাম সবাই এই ব্যাপারে একমত যে কোনো সাহাবী পর্যন্ত যখন হাদিসের সনদ চলে যায় তখন আর এই হাদিসকে কেউ দুর্বল বলার বা এই অগ্রহণযোগ্য বলার কোনো সুযোগ থাকে না। কেন? আর সাহাবাতু কুল্লুহুম উদুল, সমস্ত সাহাবী কি ন্যায়পরায়ণ, তাদের পর্যন্ত সনদ চলে গেলে, সাহাবী পর্যন্ত সনদ চলে গেলে, আল্লাহ রসুল পর্যন্ত যদি নাও যায় তবুও ওই সাহাবীর কথার কে সূত্র ধরে এই হাদিসটা গ্রহণযোগ্য হয়ে যায়। এই হাদিস কি হয়ে যায়? গ্রহণযোগ্য হয়ে যায়। এই জন্য সমস্ত সাহাবী ন্যায়পরায়ণ, কেউ তাদের মধ্যে কি না ফাসিক না, কেউ তাদের মধ্যে কি না মানে ইনসাফের মাপকাঠিতে উত্তীর্ণ নয় এমন না, সবাই ইনসাফের মাপকাঠিতে কি উত্তীর্ণ। এই জন্য ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে তোমরা মুহাম্মদ ইসলামের সাহাবীদেরকে মন্দ বলো না, কেননা তাদের কোনো একজনের আল্লাহ রাসূল ইসলামের সঙ্গ এক মুহূর্ত তোমাদের সারা জীবনের আমলের চাইতে উত্তম। এক মুহূর্ত আল্লাহ রসুলের সাথে, আল্লাহ রসুলের সাথে সঙ্গ পাওয়া, আল্লাহ রসুলকে দেখা ইমানের হালতে তোমাদের সারা জীবনের আমলের চাইতে উত্তম। সাহাবিয়তের মর্যাদা কত গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমরা সাঈদ ইবনু যায়েদ তিনি বলেন যে সাহাবাদের কোনো একজনের রাসূল ইসলামের সাহচর্য লাভ তোমাদের কোনো ব্যক্তির সারা জীবনের আমলের চেয়ে উত্তম। যদিও নূহ আলাইহিস সালামের মতো তোমরা দীর্ঘ আয়ু পাও না কেন, তবুও কি সামান্য সময় আল্লাহ রসুলের সোহবত পাইছে তোমাদের সারা জীবনের আমলের চাইতে উত্তম।
এখন আমরা আসি এই সাহাবায়ে কেরামের মর্যাদার বিষয়ে আমরা সংক্ষেপে আলোচনা শেষ করলাম। এখন আসি যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বলেছেন বা আল্লাহ রাসূলের চোখে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন। দেখুন, একটা বিষয় আমাদের সুস্পষ্ট হওয়া দরকার, যারা বিশেষ করে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে, যারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা দোষারোপ করে, বিদ্বেষ পোষণ করে, তাদের একটা মানে অনেকগুলো অজুহাতের মধ্যে একটা অজুহাত হইল যে তিনি মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছেন। কি মক্কা বিজয়ের পরে? তবে এই কথাটা তাদের কি না সঠিক না, এই কথাটা কি না, তিনি মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছেন এই কথাটা সঠিক না। তিনি মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণটা প্রকাশ করেছেন এ কথা সঠিক, কিন্তু তিনি ইসলাম গ্রহণ করেছেন মক্কা বিজয়েরও আগে, হুদায়বিয়ার সন্ধির পরেও, হুদায়বিয়ার সন্ধির পরপরই তিনি কি করেছেন, ইসলাম গ্রহণ করেছেন। তিনি নিজে বলেন, দেখুন, যে আমি উমরাতুল কাজার সময় ইসলাম গ্রহণ করে নিয়েছিলাম, কিন্তু মদিনায় যেতে ভয় হয়েছিল। মদিনায় যেতে কি আমার ভয় লাগছিল। কেন ভয় লাগছিল? যে মা হিন্দা, ওনার মা, একটা প্রশ্ন জাগতে পারে যে তিনি ইসলাম গ্রহণ লুকাইয়া রাখলেন, খাবারের ভয়ে, জীবিকা বন্ধ করে দিবেন এই ভয়ে তিনি ইসলাম প্রকাশ করলেন না, তাহলে তিনি কেমন ইমানদার হইলেন? এটা বিষয় আছে না, কেমন ইমানদার হইলেন? দেখেন, আমরা যদি একটু একটু গভীরভাবে আপনার একটু খেয়াল করি, পিছনের দিকে যাই, তাহলে আমরা দেখতে পাই যে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কার ঘরে তিনি লালিত পালিত হয়েছেন? ইসলামের শীর্ষ শত্রুদের মধ্যে থেকে একজনকে আবু সুফিয়ান, পরে যদিও তিনি রাদিয়াল্লাহু আনহু হয়েছেন, কিন্তু এর আগ পর্যন্ত কি ইসলামের শীর্ষ বিরোধীদের মধ্যে থেকে একজন, যার অধীনে, যার কি অভিযানে যিনি সবসময় কি থাকতেন, নেতৃত্বের আসনে থাকতেন, সেই আবু সুফিয়ানের ঘরে কি হযরত মুআবিয়া লালিত পালিত হয়েছেন। আবু সুফিয়ানের ছেলে হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান, তিনি ওই ঘরে থেকে ইসলাম ওনার ভিতরে কি ঢুকেছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য সোহবত না থাকার কারণে, সোহবত লাভ না করার কারণে ইমানের যে একটা পাওয়ার, ইমানের যে একটা মজবুতি কুওয়াত, তখনও সেটা কি হয় নাই, অর্জন হয় নাই। যার কারণে এই ভয়টা ওনার ভিতরে থাকাটা কি ছিল, স্বাভাবিক ছিল, যেহেতু সোহবত এখনো পান নাই। সোহবতের অনেক বড় প্রভাব, সোহবতের প্রভাব, সোহবত থাকা এবং সোহবত না পাওয়ার মধ্যে আকাশ পাতাল কি আছে, পার্থক্য রয়েছে। এই জন্য তিনি কি করেন নাই, তিনি মানে এরকমের ইমান, মজবুত ইমান ওনার হয় নাই। এই জন্য তিনি কি করেছেন, ওনার ভিতরে ভয়টা লেগেছে। এই ভয়টা থাকাটাই কি স্বাভাবিক। এই জন্য আমরা দেখতে পাই যে তিনি যে ইসলাম মক্কা বিজয়ের আগে যে তিনি ইসলামের ভিতরে চলে এসেছিলেন, তার প্রমাণ হইল তিনি বদরে অংশগ্রহণ করেন নাই, উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, খন্দক যুদ্ধে কি করেন নাই, অংশগ্রহণ করেন নাই। এ সমস্ত বড় বড় ইসলামের বিরুদ্ধে যে সকল যুদ্ধ ইসলামের এবং কাফিরদের যে যুদ্ধ সংগঠিত হয়েছে, এগুলোতে তিনি কি করেন নাই, অংশগ্রহণ করেন নাই। অথচ যুদ্ধবিদ্যায় তিনি অনেক পারদর্শী ছিলেন। কি ছিলেন? বড় বড় মানে মক্কা মানে আরব বিশ্বে শীর্ষ যুদ্ধ বিদ্যায় পারদর্শীদের মধ্যে অন্যতম একজন ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি প্রিয় ছিলেন, অত্যন্ত প্রিয় ছিলেন। তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কি করেছেন? দোয়া করেছেন। যখন আব্দুর রহমান ইবনে আবি আমিরা তিনি বলেছেন যে ওয়াকানা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে থেকে একজন সাহাবী ছিলেন। আল্লাহ রাসূল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ওনাকে দোয়া করে দিয়েছিলেন যে আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়ান ওয়াহদি বিহি, আল্লাহ তাকে আপনি পথ প্রদর্শক ও হেদায়েত প্রাপ্ত বানান এবং তার মাধ্যমে মানুষকে আপনি হেদায়েত দান করুন। তিরমিজি সহ আরো অনেকগুলো হাদিসের কিতাবে এই রেওয়ায়েতটা এসেছে। এরপরে তিনি আরো দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিম মুআবিয়াতাল কিতাব ওয়াল হিসাব ওয়াকিহিল আযাব, আল্লাহ মুআবিয়াকে আপনি কিতাবের জ্ঞান দান করুন, হিসাবের জ্ঞান দান করুন এবং তাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। এভাবে এই সনদ, সহি সনদ এই রওয়ায়াতটা কি হয়েছে, বর্ণিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছনে নিয়ে সোয়ারিতে করে তিনি কোথাও যাচ্ছিলেন। দেখেন কত প্রিয় হইলে নিজের পিছনে সোয়ারিতে পিছনে কি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি উঠান, সোয়ারিতে নিয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু যাচ্ছিলেন একদিকে। হঠাৎ করে তিনি বললেন, মুআবিয়া, তোমার দেহের কোন অংশ আমার দেহের সঙ্গে মিশে আছে? তখন তিনি বললেন, আরজ করলেন, হে আল্লাহ রসুল, আমার পেট ও বুক আপনার পবিত্র দেহের সাথে কি মিশে আছে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন দোয়া দিলেন, হে আল্লাহ, সেটাকে আপনি ইলম দ্বারা পূর্ণ করে দিন, ওই পেটকে মানে মুআবিয়ার পেটকে আপনি ইলম দ্বারা পূর্ণ করে দিন। এভাবে আল্লাহ রসুল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্য দোয়া করেছেন, ভালোবাসছেন, এই জন্য দোয়া করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কি ছিলেন? একজন ওহী লেখক ছিলেন, ওহীর একজন লেখক ছিলেন। অনেকে এটা অস্বীকার করতে চায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওয়াকানা কানা আবু মুআবিয়া কানা মুআবিয়া ইয়াকতুবুল ওয়াহিয়া, মুআবিয়া কি করতেন? ওহী লিখতেন। এইটাও হাসান সনদে বর্ণিত একটি riwayat, দালাইলুন নবুয়ার মধ্যে তারিখে ইসলামের প্রতি এই riwayatটা এসেছে যে মুআবিয়া কি করতেন? ওহী লিখতেন। তাও কে বর্ণনা করেছেন? ইবনে আব্বাসের মতো জলিলুল কদর সাহাবী কি করেছেন? বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে কানা মুআবিয়া ইয়াকতুবু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুআবিয়া আল্লাহ রাসূলের পক্ষ থেকে কি করতেন? ওহী লিপিবদ্ধ করার কাজ তিনি করতেন। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনিও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, হুয়া ওয়াহিদুম মিন কিতাবিল ওয়াহি, তিনি ওয়াহির কিতাব লেখকদের মধ্যে একজন লেখক ছিলেন। এভাবে এই সমস্ত আলোচনা বিবরণ থেকে বোঝা যায় যে তিনি একজন গুরুত্বপূর্ণ কি ওয়াহি লেখক। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে 23 জন ওয়াহি লেখকের কি করেছেন তালিকা এনেছেন, এর মধ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছেন? নাম এনেছেন। জান্নাতের সুসংবাদও তিনি পেয়েছেন। কে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন তিনি ঘুম থেকে উঠলেন, স্বপ্নে দেখলেন উম্মে হারাম বিনতে মিলহানের ঘরে ছিলেন। বললেন যে কি আমার কি সামুদ্রিক অভিযানে যারা কি করবে, অংশগ্রহণ করবে আমার উম্মতের মধ্য থেকে, তারা জান্নাতি হবে। শেষ পর্যন্ত তিনি কি করেছেন, দেখা গেছে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তিনি কি ওই সামুদ্রিক যুদ্ধের মধ্যে একটা বড় একটা যুদ্ধ হয়েছে, সেখানে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে কি ছিলেন, সেই যুদ্ধের মধ্যে শামিল ছিলেন। আল্লাহ রাসূল বলেছেন কাদ আউজাবু, যারা সামুদ্রিক যুদ্ধে অংশগ্রহণ করবে তারা তাদের জন্য জান্নাত ওয়াজিব করে নিল। এই যুদ্ধের মধ্যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন, অংশগ্রহণ করেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ সাহাবী এবং নন সাহাবীদের মধ্যে পার্থক্য নির্ণয় করতে গিয়ে একটা সুন্দর কথা বলেন। তিনি বলেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হইল, কে উত্তম, মুআবিয়া নাকি ইবনে ওমর, মানে মুআবিয়া নাকি উমর ইবনে আব্দুল আজিজ উত্তম, মুআবিয়া নাকি উমর ইবনে আব্দুল আজিজ উত্তম? তখন তিনি উত্তর দিলেন যে আল্লাহর শপথ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলার সময় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর নাকে যে ধুলাবালি প্রবেশ করেছে, চলার সময় মানে জিহাদের করার সময়, সফরের সময় যে ধুলাবালি প্রবেশ করেছে, সেটি হযরত উমর ইবনে আব্দুল আজিজ থেকে 1000 গুণ উত্তম। কি বলেছেন? উমর ইবনে আব্দুল আজিজের মতো ন্যায়পরায়ণ, যাকে খলিফায়ে কি খামিস বলা হয়, পঞ্চম খলিফা বলা হয় যাকে, যে উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, উনি সমস্ত উম্মতের দৃষ্টিতে তিনি একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন, একজন বুজুর্গ আল্লাহর ওয়ালি শাসক ছিলেন। তিনি ওনার সম্পর্কে বলেছেন উমর কি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর অবস্থায়, যুদ্ধরত অবস্থায় যে ধুলাবালি মুআবিয়ার নাকের ভিতরে ঢুকেছে, ওই যে ধুলা, ওই ধুলাটাও উমর ইবনে আব্দুল আজিজের চাইতে 1000 গুণে উত্তম। কত কত ব্যবধান, সাহাবী এবং সাহাবী না হওয়ার মধ্যে কি কত ব্যবধান। এই জন্য এটা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী, উনার মর্যাদার জন্য এটাই যথেষ্ট। তাছাড়া মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ব্যক্তি যার বোন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছিলেন, শাদী করেছিলেন, উম্মে হাবিবা বিনতে আবি সুফিয়ান, ওনাকে কি শাদী করেছিলেন, যার কারণে এই সূত্রে তিনি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উম্মতের মামা হন। কি হন? উম্মতের মামা হন এই সূত্রে। এই জন্য আল্লাহ রসুলের সাথে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পারিবারিক সম্পর্ক ছিল। তিনি যদি সাহাবী না হতেন, তিনি যদি আল্লাহ রসুলের প্রিয় না হইতেন, তাহলে এই পরিবারে আল্লাহ রসুল কি করতেন না, আত্মীয়তার সম্পর্ক তিনি স্থাপন করতেন না। ইসলামী রাষ্ট্র পরিচালনায় ওনার অনেক কি আছে, অবদান আছে। তিনি একজন বিজ্ঞ প্রাজ্ঞ একজন রাষ্ট্র পরিচালক ছিলেন। তিনি রাষ্ট্র পরিচালনা খুবই দক্ষতার পরিচয় দিয়েছিলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি খুব বিদ্যুৎ গতিতে ইসলামী সাম্রাজ্য কী করেছিল, একবারে বিস্তার লাভ করে, এমনকি একেবারে আফগানিস্তান পর্যন্ত ওনার কি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর শাসনকালে আফগানিস্তান পর্যন্ত, কাবুল কান্দাহার পর্যন্ত বিজয় হয়ে গেছিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে। হযরত আমিরুল মুমিনিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম একটা অবদান হইল, তিনি ইবনে সাবাদের নগ্ন থাবা উম্মতের উপর ছিল, এই থাবাটাকে তিনি কি করেছিলেন, একেবারে নিঃশেষ করে দিয়েছিলেন। মুসলিম বিশ্বকে তিনি কি করেছেন, হেফাজত করেছেন।
তিনি সৈন্যবাহিনীকে দুইভাবে বিভক্ত করেছিলেন, একটা হলো শীতকালীন বাহিনী, একটা হলো কি গ্রীষ্মকালীন বাহিনী। এভাবে অনেকগুলো অবদান আছে ওনার। আমি এখানে আপনারা শিট দিব, শিটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সাহাবি কাকে বলে? অনেকেই যে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবি হওয়াকে অস্বীকার করে, এটা আসলে সাহাবিয়তের সংজ্ঞাটাই আসলে তারা কি পাল্টে দিয়েছে। মূলত সাহাবিয়তের সংজ্ঞাটা হয়তো তারা জানে না, না হয় এই সংজ্ঞাটাকে তাকে কি করেছে, অস্বীকার করেছে। অথচ ইসলামের মনীষীগণ যারা ছিলেন তারা সাহাবিয়তের যে সংজ্ঞা দিয়েছেন, যে সাহাবাদের সংজ্ঞা দিয়েছেন এভাবে যে মান লাকিয়ান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলা যালিকা, যে যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি করেছে, তারা ঈমানের সাথে সাক্ষাৎ করেছে এবং ঈমানের সাথে কি হয়েছে, তাদের মৃত্যু হয়েছে, তিনি হলেন কি সাহাবী। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের সাথে আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ হয়েছে এবং উম্মত এই ব্যাপারে একমত যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান নিয়ে কি করেছেন, দুনিয়া থেকে ঈমানের হালতেই তিনি দুনিয়া থেকে কি করেছেন, বিদায় নিয়েছেন। সুতরাং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী এবং জলিলুল কদর সাহাবী, আল্লাহ রাসূলের প্রিয় একজন সাহাবী, ওহী লেখক সাহাবী, এতে কোনো সন্দেহ নেই। ওনার উপর কিছু অভিযোগ আছে, এই অভিযোগের জবাবটাও আমি সংক্ষেপে এখানে নিয়ে এসেছি, আপনারা এগুলো পড়বেন। আমি আমার কথাও শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। পরিশেষে যে কথাটা বলতে চাই যে আসলে শিয়া যে সম্প্রদায়টা আছে, এই শিয়া সম্প্রদায়ের মতো আমাদের ভিতরে কিন্তু আমাদের অনেক সুন্নি নামধারী অনেক ইয়াজিদের সঙ্গে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কী করে দোষারোপ করা শুরু করে। আমাদের আগে মুফতি সায়েম কাসিমি হাফিজুল্লাহ তিনি ইয়াজিদ সম্পর্কে তিনি আলোকপাত করেছেন, আমিও আবারও পুনরাবৃত্তি করছি যেটা, যে ইয়াজিদ একজন জালিম ফাসিক শাসক, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সে যে ঈমান হারা হয়ে মারা গিয়েছে এরও কোনো দলিল নেই, এরও কি নাই, কোনো দলিল নেই, যার কারণে আমরা ইয়াজিদকে ফাসিক এবং জালিম হিসেবেই আমরা চিহ্নিত করব। তবে তাকে গালি দেওয়া, তাকে লানত করা, তাকে অভিশাপ দেওয়া, গালিগালাজ করা, এগুলো কি, এগুলো আমরা করব না। কেন করব না? যে একজন যদি জালিমও হয়, ফাসিকও হয়, তাকে গালি দেওয়ার দায়িত্ব আমাদের নেই। তাতে গালি দেওয়ার দায়িত্ব আমাদের আছে? গালি দেওয়া কোনো জায়গায় আছে যে গালি দেওয়া সওয়াবের কাজ? একজন কাফিরকে গালি দেওয়া সওয়াবের কাজ তো কোনো হাদিসের নাই, কোনো ফিকার কিতাবে নেই। যেহেতু এটা নেই, সেই হিসাবে আমাদের আকাবির ওলামায়ে কেরাম বলেছেন যে যেহেতু গালি দেওয়া কোনো সওয়াবের বিষয় না, আর গালি না দিলেও আল্লাহ জিজ্ঞাসা করবে না কালকে আমাদের ইয়াজিদকে তুমি কেন গালি দিলে না, ইয়াজিদকে কেন তুমি গালি দিলে, এটাও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। তাহলে আমরা এমন একটা লগ কাজ, বেহুদা, আমরা অনর্থক একটা কাজে কেন আমরা যাব, একটা বিষয়ে আমরা কেন আমরা লিপ্ত হব যেটা আসলে আমাদের সওয়াবেরও বিষয় না, না করলে গুনাও হবে না, আল্লাহর দরবারে পাকড়াওয়ার শিকারও হব না। সুতরাং ইয়াজিদকে আমরা কি করব না, গালিগালাজ করা এটা আমাদের দায়িত্ব না হিসাবে গালিগালাজ করারও কি নাই, কোনো দরকার নেই। কিন্তু কথা হলো ইয়াজিদকে যদি কেউ গালি দেয়ও, অতীতের কেউ গালিগালাজ কেউ অনেকে বৈধ বলেছেন, সেটা আমরা সেদিকে যাব না, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোষারোপ করা ইয়াজিদের সাথে এটা কখনো কি না ইনসাফের দাবি না, এটা সম্পূর্ণ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জুলুম ছাড়া আর কিছু নয়। উনি কোন প্রেক্ষাপটে ইয়াজিদকে ওলি আহাদ বানিয়েছেন, কোন প্রেক্ষাপটে ইয়াজিদকে ওনার স্থলাভিষিক্ত বানিয়েছেন, আপনারা আলোচনা শুনছেন, আশা করি বিষয়টা কি হয়েছে, ক্লিয়ার হয়েছে।
এজন্য তিনি এমন একটা প্রেক্ষাপটে বানিয়েছেন, না বানাইলেও সমস্যা ছিল, বানানোর কারণে কি হয়েছে, পরবর্তীতে সমস্যা সৃষ্টি হয়েছে। এমন একটা কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় তিনি ছিলেন। যাই হোক, আমরা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমাদের জবান, একজন সাহাবী হিসেবে আমাদের জবানকে হেফাজত করব। এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যেহেতু একজন গুরুত্বপূর্ণ সম্মানিত সাহাবী এবং সাহাবীর সংজ্ঞা এবং ওহী লেখার বিবরণ আমাদের সামনে পরিষ্কার হয়ে গেছে, এবং তিনি সাধারণ কোনো সাহাবী না, একজন গুরুত্বপূর্ণ আল্লাহ রসুলের কাছে নির্বাচিত ওহী লেখক এবং প্রাজ্ঞ ফকিহ সাহাবী। তিনি কি ছিলেন? বুখারীর riwayat আছে ওয়াকানা ফাকিহান, যে তিনি কি ফকিহ সাহাবী ছিলেন। কে ছিলেন? ইবনে আব্বাস বলেছেন ওয়াকানা ফাকিহান, যে তিনি একজন ফকিহ সাহাবী ছিলেন। সুতরাং এমন একজন সাহাবীর বেলায় আমরা জবান দরাজি করতে, আমাদের কথাকে, আমাদের ওনার মন্দ সন্দ কথা বলার ক্ষেত্রে আমরা খুবই সতর্ক থাকবো ইনশাআল্লাহ। অপরিণামদর্শী অভিশপ্ত সাহাবা বিদ্বেষীদের অপপ্রচার ও ইনসাফবিহীন এক পেশে ইতিহাস চর্চায় প্রভাবিত হব না এবং একজন মুখলিস বুজুর্গ সাহাবীর প্রতি আমরা জুলুম করব না ইনশাআল্লাহ। একজন সাহাবীর মর্যাদা ইতিহাস থেকে নয়, সাহাবীর মর্যাদা আমরা রক্ষা করব, সাহাবীর মর্যাদা আমরা অনুধাবন করব কোরআন থেকে, সুন্নাহ থেকে, আল্লাহ রসুলের সিরাত থেকে সাহাবীর মর্যাদা অনুধাবন করব। যারা এই কোরআন সুন্নাহকে পাশে রেখে ইতিহাসের উপর নির্ভর হয়েছেন, ইতিহাসকে তিনি নির্ভরতার কি বানিয়েছেন, জায়গা বানিয়েছেন, আস্থার জায়গা বানিয়েছেন, উনি বিভ্রান্ত হয়েছেন। এই জন্য আমরা কখনোই ইতিহাসকে কোরআন এবং সুন্নাহর উপর প্রাধান্য দিয়ে একজন সাহাবীর ব্যাপারে আদালত কায়েম করব না। একজন সাহাবীর ব্যাপারে আমরা কি করব না, আমরা কথা বলার ক্ষেত্রে আমাদের জবানকে, আমাদের ভাষাকে কঠোর করব না। সাহাবীকে সাহাবীর মর্যাদায় রেখেই আমরা চলবো ইনশাআল্লাহ। এটা আমাদের জন্য বড় একটা পরীক্ষা। ওলামায়ে কেরাম বলেছেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য অনেক বড় একটা পরীক্ষার জায়গা। এই পরীক্ষায় আমাদেরকে কি করতে হবে? উত্তীর্ণ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সাহাবায়ে কেরামের আজমত, সাহাবায়ে কেরামের মর্যাদা, সাহাবায়ে কেরামের শান এবং মান আমাদের অন্তরে আল্লাহ তাআলা জাগ্রত করে দিন এবং হক এবং বাতিলকে পার্থক্য করার যে শক্তি, পার্থক্য করার যে ইলম, পার্থক্য করার যে দূরদর্শিতা, ফারাসত, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।